আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত সেজদাবনত লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আজকে আমাদের এই বিশেষ মুহূর্তে বিশেষ সময়ে একটা দিনী প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলার এবং দাঁড়িয়ে থাকা এবং মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আমরা যে এখানে আপনাদের সামনে এসেছি সেই তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় গোয়াইনঘাটবাসী, প্রিয় এলাকাবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন আগামী এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত দশটা গোয়াইনঘাটের মাটিতে শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্ববৃহৎ এবং অনবদ্য আয়োজন ইত্তেহাদুল উম্মাহ একাডেমি উম্মাহ কনফারেন্স ও নাসিহা মাহফিল দুই হাজার ছাব্বিশ। এই অনুষ্ঠানে দেশ দেশ দেশের বিভিন্ন গুণীজন এবং জাতীয় পর্যায়ে এলাকার বিশিষ্টজন, ওলামায়ে কেরাম, সাংবাদিক, প্রশাসনিক, সামাজিক নেতৃবৃন্দ সহ সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত থাকবেন, বিশেষ করে ছাত্র সমাজ উপস্থিত থাকবেন। তো আমরা এই আয়োজনকে ঘিরে আজকে আমরা যে লিফলেট তৈরি করেছিলাম সেটা আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমরা ইত্তেহাদুল উম্মাহ একাডেমির সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিশেষ করে আমাদের নিষ্পাপ শিশু বাচ্চারা, তাদের হাত ধরে আজকে আমরা এই মহৎ উদ্যোগের আমরা শুভ উদ্বোধন করলাম। আপনারা আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন আশা করি যে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছি, তো আনুষ্ঠানিকভাবে আমরা দাওয়াতি কার্যক্রম শুরু করছি। আজ তেইশ ডিসেম্বর মঙ্গলবার থেকে আমরা আনুষ্ঠানিকভাবে উম্মাহ কনফারেন্সের দাওয়াতি কাজ শুরু করছি ইনশাআল্লাহ। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আগ্রহ প্রকাশ করেছেন যে লিফলেট কবে আসছে, কিভাবে আসছে, ইনশাআল্লাহ আজ থেকে আপনারা দেখতে পারবেন যে বিস্তারিত সুবিস্তৃত আমাদের এই প্রোগ্রামের বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াচ্ছি না, আমরা শুধু দোয়া চাই আপনাদের, যে যেখান থেকে দেখছেন, আপনি যে আমাদের ভিডিওটি শুনছেন, দেখছেন এবং আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন, এর কারণ হচ্ছে আপনি আমাদেরকে ভালোবাসেন, আপনি আমাদের প্রতিষ্ঠানকে মহাব্বত করেন। তো আপনার এই মহাব্বতের জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে দোয়া ছাড়া আর আমরা কিছু দিতে পারছি না, আমাদের দেওয়ার আর কোনো সামর্থ্য নেই। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আপনার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করছি। আমরা আশা করব এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, এই প্রতিষ্ঠানের যত আয়োজন হবে, আপনি আমাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনি সবসময় আমাদের পাশে থাকবেন। সে আশা বিশ্বাস আমাদের উস্তাদদের পক্ষ থেকে, আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে রাখছি ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, প্রিয় গোয়াইনঘাটবাসী, আগামী এক জানুয়ারি আবারও আপনাদের প্রতি বিশেষ দাওয়াত দিয়ে আমরা ইনশাআল্লাহ সবার কাছে যাব। সময়ের সংকীর্ণতা হয়তো অনেকের কাছে যাওয়া সম্ভব হবে না, তাই আমাদের এই কাজের বিশাল আয়োজন অনেক ত্রুটি হতে পারে। আমরা প্রথমেই আমাদের ত্রুটি যদি কোনো ত্রুটি হয়ে থাকে তার জন্য আমরা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশাল আয়োজন, স্বাভাবিক কিছু কিছু হতেই পারে, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ সবাইকে নিয়ে অনবদ্য ঐতিহাসিক একটি প্রোগ্রাম উপহার দেওয়ার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।